আর ঘুরবো না নয়, আর ঘুরবো না নয়, আর ঘুরবো না নয়।
হ্যাঁ, ঘুরবে না আর?
আমার যেটা ঘোরার যেটা নিয়ম, আমার সে নিয়ম নিয়মগুলা ই হয়ে গেছে, সাকসেসফুল, পূরণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোনা পুরোনা গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ফাঁকে দেন হালকা।
আচ্ছা আচ্ছা, আমি একটু ফাঁকে যাব হালকা।
বুঝছে?
বল,
হ্যাঁ, বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায়? কোথায় না কোন দেশে আপনার বাড়ি?
কোন দেশে? হ্যাঁ হ্যাঁ
আপনার বাড়িটা হলো কোন দেশে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোথায় এবং আচ্ছা বুঝছি, কোথায় বা কোন দেশে, ঠিক আছে। আমি সেই অসীম দেশের, আমি সেই অসীম দেশের রাজকুমারী,
রাজকুমার, রাজকুমার।
আমি সেই অসীম দেশের সেই সেই রাজকুমারী লালনের থেকে এসেছি।
রাজকুমারীর মানে কি?
এ ভাই কবি,
কবি।
তুমি তোমার নাম কিন্তু কবি, বাপের আগে মাতার বাল আর চুল ফেলবেন না,
ইয়েস, আপনি রাজকুমারী মানে মহিলা, হিজড়ে।
কিনা?
তো রাজকুমারী বলেন কেন?
তুমি তুমি তুমি
রাজকুমারী মানে মহিলা।
রাজকুমারী মহিলা, এখানে কোনো মহিলার কোনো গান গীত হবে না, এখানে গান গীত হবে লোকা বাপের বেটা সাবধানের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি রাজকুমার? রাজকুমার, রাজকুমার,
হ্যাঁ, কে হারে কে যেতে হয় বার বাংবিলা শিখে ছিড়বি।
রাজকুমার।
রাজকুমারী খালি কলি হবে না, হাফ পাগলের তো ঢাকা শহর দৃষ্টি জেলায় রাজধানী সিটিতে পাঁচ আসন পাঁচ সিটিতে বাদ পায় না, আবার নতুন পাগলের আমদানি, নতুন পাগলের আমদানি।
বুঝছি, দেন আপনি কিছু কইবেন না,
এক যুগ কি কইব না, আমি কইব শোনেন, আমি কইব, বলার বলার অনেক কিছু আছে।
আপনি শুধু পাগলামি করবেন। এতক্ষণ না কইলেন গান টান বা ই কইলেন আর
আপনার এই সেটের দাম কত?
হ্যাঁ,
আপনার এই সেটের দাম কত?
সেটার দাম দিয়ে কি করবেন আপনি?
দাম দিয়ে দাম দিয়ে কি করবো আমি?
হ্যাঁ,
আপনার আমি যে এই সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর মানুষের প্রচার হবে, সারা পৃথিবীর মানুষের সাথে ভালোবাসা থাকবে, হবে।
ওই লোক করে গেল,